দর্শক এইখান দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি পরিমাণে মাছ এখানে চলে আসছে। দেখেন একদম হচ্ছে রাস্তায় এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত হচ্ছে মাছ, দেখেন সব বিলের মাছ। মুরব্বী কি কি মাছ আনছিলেন আজকে?
আনছিলেন শিং মাছ, শোল মাছ, কই মাছ, ইনশাল্লাহ।
সব বিক্রি শেষ মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো বেচা অরিজিনাল মাছপাড়ার, এই আমাদের আড়িয়াল বিলের না?
একবার অরিজিনাল মাছ পাড়ার কই। হ্যাঁ, একবার অরিজিনাল মাছ পাড়ার আইরাল বিলের আইরাল।
তো এই মাঝে মাঝে আসা হয়, প্রায় আসেন না?
বাজার ভালো। হ্যাঁ, মাঝে মাঝে না, প্রায় আসি।
দর্শক দেখেন কি পরিমাণে মাছ আমাদের মুন্সীগঞ্জ আলামিন বাজারে দেখতে পাচ্ছেন আপনারা। বড় সাইজের কই আছে দেখেন, আড়িয়াল বিলের দেশি না? এই দর্শক আজকে চলে আসছি আমি মুন্সীগঞ্জ শ্রীনগরের আলামিন বাজারে। তো দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু নানান ধরনের এই আড়িয়াল বিলের মাছ কিন্তু বিক্রি হচ্ছে। তো আমি কিন্তু আজকে হচ্ছে এই বাজারটা হচ্ছে সম্পূর্ণ ঘুরে ঘুরে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে কেমন দামে আড়িয়াল বিলের মাছ এখানে বিক্রি হচ্ছে আর কি কি মাছ পাওয়া যাচ্ছে। তো আপনারা কিন্তু ধৈর্য সহকারে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আর আপনারা যারা দূর দূরান্ত থেকে আসতে চান তারা কিন্তু আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কারণ এই ভিডিওর ভিতরে কিন্তু ঠিকানা দেওয়া থাকবে। আমি কিন্তু এই শুরু থেকে শেষ পর্যন্ত বাজার ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলেন কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করি, আপনারা ভিডিও কন্টিনিউ করুন। আগে বিক্রি হয়ে গেছে দেখেন মাশাআল্লাহ, বড় বড় সাইজের কই আছে দেখেন, আড়িয়াল বিলের দেশি না? এই প্লেটটা কত আজকে দাম?
চার হাজার।
আজকের লিগা চার হাজার, চার হাজার টাকা। দেখেন দর্শক একদম দেখার মতো আড়িয়াল বিলের মাঝারি সাইজের কই মাছ। তো এরকম মাছ তো ভাই এখন প্রতিদিন পাওয়া যাবে না ভাই এই আলামিন বাজারে? তো আলামিন বাজার আপনারা চলে আসবেন, মুন্সিগঞ্জের আলামিন বাজার। দেখেন কি পরিমাণে মাছ এখানে পাওয়া যাচ্ছে। এগারো দুই হাজার,
আর কয়টা দে?
এগারো
আর দুইটা দে,
দুই হাজার টাকা বিক্রি হলো দর্শক।
আর দুইটা কই দে?
দেখেন এই যে এই ভাই কিনে নিল।
ভাই দেখাইবো দে।
দেখেন বড় ভাই কোথায় থেকে আসছিলেন? বড় ভাই
আমি চিনি না, চিনুন না কি লিগা?
দেন বাইরে আরো দিয়ে দেন
বড় দেখে দি।
দুই হাজার। দর্শক দেখেন কি পরিমাণে মাছ আমাদের মুন্সীগঞ্জ আলামিন বাজারে দেখতে পাচ্ছেন আপনারা, একদম হচ্ছে অরিজিনাল বিলের মাছ। এগুলা হচ্ছে শীতের শুরুতে কিন্তু বিলের মাছ হচ্ছে পাওয়া যাচ্ছে। আমি দেখাই একটু। আর অনেক কাস্টমার, বেচা কিনা ভালোই না ভাই?
হ্যাঁ ভাই, অরিজিনাল কই এগুলো, অরিজিনাল, একবার অরিজিনাল মাছ পাড়ার কই।
বেচা কিনা ভালো। দেখেন অরিজিনাল মাছপাড়ার, এই আমাদের আড়িয়াল বিলের না?
হ্যাঁ, একবার অরিজিনাল মাছ পাড়ার আইরাল বিলের আইরাল বিলের।
তো এই কটা কত আজকে দাম কত?
ও ভাই, দাম তো চাই অনেক, কিন্তু বেচা কিনির দাম যদি নেন তিন হাজার নিতে পারবেন, চাই পাঁচচল্লিশশো, পাঁচ হাজার, তিন হাজার হলে বেচুন।
পাঁচ হাজার না তিন হাজার হইলে আর কি নিতে পারবো। তো এগুলো হচ্ছে মাঝারি সাইজ, একদম বড় সাইজের গুলো কিছুদিন পরে পাওয়া যাবো।
হ্যাঁ হ্যাঁ, এই আলো অল্প কয়দিন গেলি বড় সাইজের কই পাইবেন।
আর অল্প কয়েকদিন গেলে দর্শক শীত পড়লে না, শীত পড়লে হচ্ছে বড়গুলা পাবেন আপনারা।
শীতটা পড়ে গেলি হইব, শীত পড়লি বড় সাইজের কই।
দেখেন এগুলো হচ্ছে মাঝারি সাইজ। তো শিং মাছও তো ভাই পাওয়া যায় না?
হ্যাঁ, বিশাল আছে শিং ছিল, বড় বড় শিং ছিল, আমার বিক্রি হয়ে গেছে।
শিং সকালবেলা বিক্রি হয়ে গেছে। তো মাছ যদি টাটকা মাছ নিতে যায় তাহলে সকাল সকাল কয়টা বাজে আসতে হইব?
ভাই ভালো মাছটা, ভালো মাছটা সাড়ে আটটা নয়টার মধ্যে বেচা হয়ে যায়, আটটায় থেকে। হ হ, ভালো কাস্টমার সকাল সকাল আয়।
নয়টার ভিতরে বিক্রি হয়ে যায় না? তো দর্শক আপনারা যারা আসবেন তারা হচ্ছে এই তাড়াতাড়ি আসবেন, দেখেন তাড়াতাড়ি সকাল সকাল আসলে হচ্ছে আপনারা অরিজিনাল বড় বড় মাছগুলো পেয়ে যাবেন। আর পরে আসলে হচ্ছে বিক্রি হয়ে যায় না। আর এমনিতে শুক্রবারে কি বেশি পাওয়া যায়?
শুক্রবারে সেরকম মাছ পাওয়া যায়, শুক্রবার হইলে ভালো ভালো কই মাছ পাওয়া যায় আমাকে বাজারে।
ভালো ভালো মাছ পাওয়া যায়। আর ঢাকা থেকে যদি কেউ আসতে চায় তাহলে শর্টকাটে কিভাবে আসবো?
ঢাকা থেকে গুলিস্তান থেকে আরাম গাড়িতে উঠবো আলামিন বাজার।
আলামিন বাজার বললেই হইব।
হ্যাঁ হ্যাঁ, বললে বললে
তো দর্শক আপনারা যারা ঢাকা থেকে আসবেন তারা হচ্ছে হুম
গোলাপসার বাজারের থেকে, গোলাপসার মাজারের সামনে থেকে আরাম গাড়িতে উঠবেন।
আরাম গাড়িতে আলামিন বাজার।
হ্যাঁ, আলামিন বাজার, আলামিন বাজার।
তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই মুন্সিগঞ্জের আলামিন বাজারে। ভাই কোথায় থেকে আসছিলেন?
মূলত আমার বাড়ি হচ্ছে টাঙ্গাইলে, কিন্তু আমি একটা নন গভর্নমেন্ট অর্গানাইজেশনে জব করি।
হুম
বুড়ো বাংলাদেশ আমার প্রতিষ্ঠানের নাম। আমি এখানে মাছ কেনার জন্য আসছি আর কি, কারণ এখানে হ্যাঁ মাঝে মাঝে অবশ্যই আসি, প্রতি শুক্রবারেই আসি আর কি।
মানে মাঝে মাঝে আসা হয় শুক্রবারে আর কি ভালো মাছ এখানে পাওয়া যায়, মানে এমনিতে পাওয়া যায়,
ভালো মাছ পাওয়া যায়, প্রতিদিনই পাওয়া যায়, কিন্তু আমাদের তো আর প্রতিদিন আসা যায় না, শুক্রবারে আসি আর কি এখানে মাছ কেনার জন্য।
আসা যায় না। হ্যাঁ শুক্রবারে ভালো ভালো মাছ পাওয়া যায়।
জি জি জি।
তো দর্শক আপনারা যারা হচ্ছে দূর দূরান্ত থেকে আসবেন তারা হচ্ছে শুক্রবারে আসার চেষ্টা করবেন। শুক্রবারে হচ্ছে এই বাজার হচ্ছে মাছ বেশি পাওয়া যায়, তো যারা আসবেন তারা শুক্রবারে আসবেন। আর এমনিতেও কিন্তু মাছ পাওয়া যায় অনেক, দেখতে পাচ্ছেন অনেকে কেনাকাটা করতেছে। বিক্রি হয়ে গেছে মাছ, মাশাআল্লাহ। দেখেন মাছ কিন্তু সব ভাই বিক্রি করে ফেলছে। কত টাকার মাছ ভাই এখানে? দুই হাজার টাকা। না এগুলো শোল মাছ? শোল। আর নাই মাছ, আর ছোটগুলো আছে, বড়গুলো বিক্রি হয়ে গেছে। তো দুই পিস চার হাজার টাকা বিক্রি করছে শোল। শোল মাছ বড় বড় দুই পিস চার হাজার টাকা বিক্রি হয়েছে দেখেন। আর ছোট ছোট মাছ কিন্তু এখানে অনেক আছে দেখতে পাচ্ছেন, এগুলো সব হচ্ছে আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের মাছ। এই শোল কটা কত দাম?
এই সকল সলকটা বাইশশো চাই, বাইশশো
বাইশশো না? চাওয়া দাম বাইশশো।
বাইশশো
আর দামাদামি করে নিতে পারবো, দামাদামি করে নিতে পারবেন দর্শক।
দামাদামি করে নিতে পারবেন।
চাওয়ার বেলা কিন্তু এখানে অনেক দাম চায়, তো আপনারা দামাদামি করে নেবেন। আর মাছ কোয়ালিটি ভালো হলে কিন্তু দাম বেশি হয়, এটা সবাই জানেন। মুরব্বী কই কটা কত আজকে?
যদি মনটা চাই ভাই
আঠারোশো টাকা বিক্রি করবেন। আঠারোশো টাকা কি বিক্রি না চাওয়া দাম?
বিক্রি।
বিক্রি আঠারোশো, একদম ফিক্স, একদম ফিক্স। দেখেন আঠারোশো টাকা। এই কটাই আনছিলেন না আরো আসিল? এই কটাই না? এই যে দেখেন এই ভাইয়ের কাছে হচ্ছে আড়িয়াল বিলের একদম বড় বড় সাইজের কই পাবেন দেখেন।
পাঁচশো, এই তিনটা হলো ছয়শো।
ওই তিনটা ছয়শো।
বিলের মাছ, বিলের মাছ আপনার যখন যেটা নিবেন, ঠিক আছে, মাছের গ্যারান্টি আছে ভাই।
এই বিলের মাছ না ভাই? হুম গ্যারান্টি আছে।
হ্যাঁ, মাছের তো দাম কম পাইবেন, কিন্তু সামনে আর বিল মাছের কিন্তু সব উঠে আসে অলরেডি।
হুম
সব মাছ সব বাজার থেকে বাজারটা ডাউন বেশি, বিলের বাজার বিখ্যাত।
বিলের মাছের লিগা বিখ্যাত।
হ্যাঁ, তবে আইসেন।
দর্শক এই এই বাজার হচ্ছে বিলের মাছের জন্য বিখ্যাত। দেখেন এগুলা কিন্তু সব বিলের মাছ, আপনারা দেখতে পাচ্ছেন সব হচ্ছে বিলের মাছ।
হ্যাঁ,
তো এই ভাই কিন্তু কই মাছও বিক্রি করে দেখেন। এই কই কটা কই কটা কত ভাই আজকে?
যা আছে সব বিলের মাছ। কলকাতা ভাই দাম আছে মূলত তিন হাজার টাকা কমলে একদম পঁচিশশো।
পঁচিশশো হলে বিক্রি হইব। পঁচিশশো টাকা হলে আর কি।
চল্লিশটা কই আছে আর কি।
চল্লিশটা আছে, চল্লিশটা পঁচিশশো টাকা হলে আর কি দেখেন বিক্রি হবে। এই যে আড়িয়াল বিলের কৈ মাছ, মাঝারি সাইজ না, মাঝারি সাইজের কৈ মাছ।
কই সাইজ ভালো আছে। হ্যাঁ কই খুব ভালো আছে।
আর এই যায় তো কেজি বিক্রি হয় না, না ভাই?
না, বিলে মাছ কেজি বিক্রি হয় না।
ঠিকা বিক্রি হয়, ঠিকা বিক্রি হয়।
ঠিক আছে, ঠিক আছে।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এখানে আপনারা আসলে ঠিকা কিনতে পারবেন। মিয়া ভাই ভালো আছেন?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ ভালো,
বেচা কিনা কেমন আজকে?
মোটামুটি আলহামদুলিল্লাহ ভাই।
মোটামুটি আছে না? কি কি আছে আজকে কালেকশন?
হ্যাঁ দাদা, আজকে আছে কই আছে, বড় বিলের রুই আছে, চিতল আছে, কাতল আছে দাদা, সব ধরনের মাছ আছে ইনশাল্লাহ।
কি কি? সব ধরনের মাছ আছে। এই রুই মাছ ভাই দাম কেমন? এই রুই মাছ
রুই মাছ দাদা, এটি দাদা বিলের মাছ তো, এটির দাম বেশি দাদা।
দাম বেশি না? দেখি একটা রুই ধরে দেখান যাবো নি, দেখি।
হ্যাঁ অবশ্যই,
দেখেন বিলের রুই, বিলের রুই না ভাই?
এই আমার আড়িয়াল বিলের রুই,
কিরকম ভাই এটা কয় কেজি হইব?
এটা প্রায় আপনার সাড়ে তিন কেজি হবে দাদা।
সাড়ে তিন কেজি। এটা দাম আজকে কত ভাই?
আজকে এটা দাম চাইলে চান দাদা তিন হাজার দাদা, বিক্রির রেট দাদা দুই হাজার টাকা হলে বিক্রি করে দেবো।
দুই হাজার টাকা হলে দিয়ে দিবেন।
হ্যাঁ দিয়ে দিব,
তো কেউ যদি ভাই এরকম মাছ ঘরে বসে নিতে চায় তাহলে আপনি কি দিতে পারবেন? তাহলে আপনার নাম্বারটা একটু বলে দেন কষ্ট করে।
অবশ্যই দিতে পারবো। আমার নাম্বার হলো zero one six double zero one seven six five nine four.
Nine four. তো এই নাম্বারে যোগাযোগ করবেন। এই ভাইদের কাছে কিন্তু নানান ধরনের আড়িয়াল বিলের
বিলের আড়িয়াল বিলের নানান প্রজাতির মাছ থাকে আমাদের কাছে প্রতিদিন।
মাছ থাকে না, প্রতিদিনই থাকে, প্রতিদিনই দর্শক থাকে, আপনারা পেয়ে যাবেন। দেখেন এই যে নানান ধরনের কই, শিং, আরো নানান ধরনের মাছ আপনারা বিলের পুঁটি মাছ, টাকি মাছ, শোল মাছ, সব ধরনের মাছই পেয়ে যাবেন।
বিভিন্ন।
আর কিছুদিন পরে আরো বেশি পাওয়া যাবে না ভাই?
জি, আর পানি একটু টান দিলে আরো বেশি পাওয়া যাবে ইনশাল্লাহ।
আর ওই যে ড্যাঙ্গার মাছ আসবে, ডাঙ্গার মাছ আসবে দর্শক দেখেন।
ডাঙ্গার মাছ আসবে।
আর সেই সাথে কিন্তু আপনারা হচ্ছে এই চাষের মাছও কিন্তু এখানে বিক্রি হয় দর্শক, সব মাছই কিন্তু পাবেন। আর এদিকে দেখেন কত লোকজন দর্শক চলে আসছে এই দোহারের এই যে মুন্সিগঞ্জের আলামিন আলামিন বাজারে। দেখেন দেখেন এই যে আড়িয়াল বিলের মাছ, আড়িয়াল বিলের না ভাই, একদম আড়িয়াল বিলের তাজা মাছ, এখনো মাছগুলো সব তাজা দেখেন।
আড়িয়াল বিলের মাছ।
ভাই, এই যে ফেসবুকে দিয়ে সাইরা ঢাকা অনেক লোক আপনি চিনেন,
হ্যাঁ চিনি, এবার চিনবো।
হ্যাঁ,
কই আপনি চিনেন? কই দিন দেখছি আমি এবার দেখছি কয়টা আর হিসাব নিয়ে গেছে কোথায়?
ও আপনারা তো খোঁজ খুঁজতেছে অনেকেই।
আরে ইসা মাছের লেগে,
হ্যাঁ, ইসা মাছের লিগে খুঁজতেছে আপনার অনেকেই। না বানবো না, এই কাকা ভালো ভালো মাছ বিক্রি করে তো,
ইসা মাছ দিব, ইসা মাছ।
ভালো ভালো মাছ বিক্রি করে।
এগুলি কেজি মানে গাড়ি যদি উঠায় না, মানে তিন হাজার টাকার উপরে যাবো কেজি এটি।
তিন হাজার টাকা কেজি যাইবো না?
হ্যাঁ, এটি বিলের ভাই, এটি অরিজিনাল বিলের, এগুলি তিন হাজার টাকা কেজি।
এগুলো বিলের নি ভাই? দেখেন অরিজিনাল বিলের মাছ দেখেন,
সাইজ খুব বড় কিন্তু।
তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি দর্শক দেখেন।
হ্যাঁ
এগুলা কয়টা কেজি হইব ভাই?
ভাই, এটি আপনার দশটা এগারোটা কেজি,
দশটা এগারোটা কেজি, তিন হাজার টাকা কেজি, তিন হাজার টাকা কেজি।
তিন হাজার টাকা।
দেখেন দশটা এগারোটা কেজি তিন হাজার। ভাই বাঘা কত দিছেন আজকে এগুলা? দুইশো টাকা। মাশাআল্লাহ, দুইশো টাকা তো অনেকগুলা দিছেন।
অনেক মানে
ড্যাঙ্গার ডেঙ্গা ডেঙ্গা সেজে নিয়ে আইছেন বিলের মাছ, আপনি নিজেই ধরেন, নিজে ধরে নিজে বিক্রি করেন আবার।
হ্যাঁ, আমাকে বিলের মাছ ধরা মাছ। হ্যাঁ, আর বিলের। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন এই ভাই হচ্ছে এক ভোর।
এক বুর দুশো টাকা, এক বুর, এক বুর।
তো যারা শুটকি দিতে নিব তারা আয় পড়বো এখন, শুটকির লিগা বিখ্যাত এগুলা পুঁটি মাছ।
হ্যাঁ হ্যাঁ ভাই দুশো, এখন দুশো টাকা পাবেন না।
দেন আবার আপায় নিতে চাইছে, আবার একটু দাম কমায় রাখেন।
আমার ধরা মাছ দেখে আমি দিবে লাগছে। দেন টাকা দেন,
দেন দেন, এই যে বিক্রি হয়ে গেল দেখেন, সব পাঁচশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তিন ভাগ পাঁচশো।
হ্যাঁ, তিন ভাগ পাঁচশো লট।
লট লট দিকে আইন দিই।
দেখেন তিন ভাগ পাঁচশো টাকা বিক্রি হলো।
এমন আছে কি কোনো জায়গা দিব না, আমার ধরা মাছ দেখে আমার দিবা লাগছে।
হ্যাঁ, ধরা মাছ দেখে দিয়ে দিছেন।
হ্যাঁ,
আচ্ছা ঢালেন দেখি।
আনোয়ার বিলের মাছ।
হ্যাঁ, তো এরকম মাছই কিন্তু আপনারা কিনতে চাইলে চলে আসতে পারেন, এই
হ্যাঁ, কই মাছ, শিং মাছ, সব মাছ আলাদা দিলে আমার কাছে পাবেন।
পাওয়া যাবে না।
হ্যাঁ, কই, শিং, শোল, নল্লা, কাতলা, সব মাছ
আর ভালো ভালো মাছ কিন্তু এখানে সকাল সকাল বিক্রি হয়ে যায়, আপনারা কিন্তু সবাই জানেন।
আলাইন বাজার
সবটি পাঁচশো টাকা। আর ভালো ভালো মাছ খাইতে হইলে আটটা আটটা নয়টার ভিতরে আইতে হইব, আটটা নয়টার ভিতরে আইতে হইব আলামিন বাজারে।
বিলের মাছ, অরিজিনাল বিলের মাছ। হ্যাঁ, আলাইন বাজারে বিলের কাতল সব আড়িয়াল বিলের
আড়িয়াল বিলের, আড়িয়াল বিলের ড্যাঙ্গার কাতল দেখেন, কালার দেখলে আপনারা বুঝতে পারবেন।
কাতল, নাইন্দল
দেখেন রুই, কাতল আর হচ্ছে নাইন্দল না, এগুলা কেজি বিক্রি হয় না পিস ভাই?
পিসে বিক্রি হয়
পিসে বিক্রি হয় না। এই কাতলটা কত ভাই দাম?
দুইটা পাঁচ হাজার টাকা।
দুইটা পাঁচ হাজার না? দুইটা কি ছয় কেজি হবে ভাই?
না, দুইটা নয় কেজি হবে, নয় কেজি বা সাড়ে আটশো কেজি,
নয় কেজি, সাড়ে আট থেকে নয় কেজি দর্শক হবে। দুইটা কত চাইলেন? পাঁচ হাজার, পাঁচ হাজার টাকা না?
দুইটা পাঁচ হাজার
তো এরকম মাছ তো প্রতিদিন পাওয়া যাবে ওই জায়গায়, প্রতিদিন দর্শক আপনারা পাবেন।
প্রতিদিন পাওয়া যাবে। প্রতিদিন আইসেন সকালবেলা আপনারা বড় বড় রুই, কাতল, বিলের কই মাছ, শিং মাছ, সব বিলের মাছ পাইবেন এই বাজারে।
দেখেন বিলের মাছের জন্য এই বাজার বিখ্যাত, বিখ্যাত দর্শক।
বিলের মাছের জন্য এই বাজার বিখ্যাত, পুরো শ্রীনগর থানার ভিতরে।
শ্রীনগর থানার ভিতরে দর্শক দেখেন, মুন্সীগঞ্জ শ্রীনগরের ভিতরে কিন্তু ভাইরাল এই বাজার বিলের মাছের জন্য।
এ দুটা তিন হাজার দাদা। কেজি নাই? কেজি না, ঠিক আছে
ঠিকা ঠিকা বিক্রি হয় এটা, ঠিকা ঠিকা।
ভাই। নাইন্দল আছে দুটা, কাতল আছে দুটা, নিয়ে যাও।
কাতলগুলা দেখেন একদমই চকচক করতেছে। দর্শক এইখান দিয়ে যদি আপনাদেরকে একটু দেখাই, দেখেন কি পরিমাণে মাছ এখানে চলে আসছে। দেখেন একদম হচ্ছে রাস্তায় এই প্রান্ত থেকে ওই প্রান্ত পর্যন্ত হচ্ছে মাছ, দেখেন সব বিলের মাছ। তো বিলের মাছ কিন্তু কতটা বিখ্যাত আপনারা জানেন। এই আলামিন বাজার দেখেন সবাই হচ্ছে মাছ বিক্রি করতেছে। এই যে ভাইও বিক্রি করে বিলের মাছ।
হ্যাঁ,
ভাইয়ের দিকে আজকে বিক্রি হয়ে গেছে?
আমারটা আগে বিক্রি হয়ে গেছে।
আগে বিক্রি হয়ে যায় না মাশাআল্লাহ।
হ্যাঁ,
আর সামনে তো শীত আসতেছে, মাছ আরো আশা করি বেশি পাওয়া যাবে, বেশি হবে দর্শক, আপনারা চলে আসবেন।
আর বেশি বেশি হবে। হ্যাঁ,
এই ভাইও বিক্রি করে। আর দেখেন অনেকে আসছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে হচ্ছে বিলের কই মাছ,
হাইব্রিড আছে দুইশো আশি, দুইশো তিনশো টাকা হাইব্রিড।
এই দেখেন, এই দেখেন দর্শক কই মাছ, কই মাছ বিপুল পরিমাণে এখানে। এই প্লেটটা কত ভাই আজকে চাওয়া দাম?
এ বাইশশো টাকা রাখুন ভাই।
বাইশশো টাকা রাখবেন, বাইশশো টাকা রাখবে দেখেন।
ওই এটা কয়টা?
আর
এনে আছে মামা পনেরোটার মতন।
পনেরোটা, পনেরোটা কয় টাকা?
পনেরোটা। কয় টাকা?
পনেরোটা
এটা কিন্তু জিলেন না কই, ওই হিসাবে দাম চাইছ কি ভাই?
হ্যাঁ দিলেন না কই
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দামটা একটু কমাইছেন,
পনেরোটা আপনি লেগে মামা এক হাজার টাকা রাখুন।
মামা আপনার লগে
এক হাজার টাকা।
পনেরো টাকা এক হাজার টাকা রাখলে জিলেন না কই কেমন হইলো? এমনি তো আড়াইশো টাকা কেজি।
মামার লিগা মামার লিগা ডিসকাউন্ট দিয়ে দেন মিয়া, মামা আইছে আপনার
হ্যাঁ
গিরের মাছ, এটি গিরের মাছ মামা।
ডিসকাউন্ট দিয়ে দেন।
ঠিক আছে,
হ্যাঁ মামার লিগা মামার লিগা ডিসকাউন্ট দেন
সাতশো টাকা রাখলে চলবো মামা?
পাঁচশো টাকা দিব।
পাঁচশো টাকা। হ্যাঁ একবার লিগেল দাম কইছে মামাই, আমরা তো সব জায়গায় ভিডিও করি, আমরা এই একটা আইডিয়া আছে, লিগেল দাম হইছে।
দাম চাই না আমি।
এই যে তাহলে আর মাছই নেব না।
দেন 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 মামার দেন, উড়ান উড়ান ব্যাগে ভরে দেন মামারে, বিক্রি করেন তাড়াতাড়ি দেন মামারে।
মামারে দে, তবে মামা দে, এটা গন্ধ করবো না মামা, চাষের কিন্তু গন্ধ করবো না, একবারে গন্ধ ছাড়া নিল।
মামা গন্ধ নাই, মানে চাষের কিন্তু চাষের কিন্তু বিলে চাষ হয়েছে না?
এটা লেগে গিরের মাছ ভাই, গিরের।
ও ঘিরের ঘিরের, হ্যাঁ হ্যাঁ
চাষের মধ্যে কি মাছ, এটা ভালোটা আর কি,
ভালোটা, পানি ভালো, মানে অনেক জায়গায় চাষ করে। হুম, তো যারাই হচ্ছে মাছ নেবেন তারা দেখে শুনে নেবেন। এখানে কিন্তু চাষের মাছ আছে, ঘিরের আছে, তারপর বিলের আছে, তো দাম অনুযায়ী আর কোয়ালিটি বোঝা কিন্তু দাম। তো ভাই কোথায় থেকে আসছিলেন?
আমি আসছি কাটিং দোকান থেকে।
তো কেমন লাগলো এই বাজার?
ভালোই এই বাজার ভালো।
ভালো, মাঝে মাঝে আসা হয়, প্রায় আসেন না?
হ্যাঁ মাঝে মাঝে না প্রায় আসি
তো বাজার ঘাট এখান থেকেই করা হয়।
এই জায়গা থেকে করি আমরা।
তো দর্শক আপনারা বুঝতেই পারতেছেন যে এই বাজার কতটা বিখ্যাত, এই বিলের মাছের জন্য অনেকেই কিন্তু এখান থেকে বাজার করে। তো আপনারাও চাইলে চলে আসতে পারেন এখানে। এ দেখেন এই ভাই বাইম মাছ বিক্রি করতেছে, দেখেন। ধরো কত চাইলেন ভাই? তিনশো না? মাশাল্লাহ, তিনশো টাকা চাইলো। আর এখানে ছোট ছোট শিং আছে দেখেন। এই টাকি কটা চারশো, টাকি কটা চারশো। দর্শক দেখেন এই শীতের দিনে তো টাকি মাছ ভালো না ভাই? লাউ দেয়া, লাউ দেয়া টাকি মাছ ভালো। এই যে মুরব্বিও কিন্তু ধরে নিয়ে আসছে। মুরব্বি কি কি মাছ আনছিলেন আজকে?
আনছিলেন শিং মাছ, শোল মাছ, কই মাছ, ইনশাল্লাহ।
সব বিক্রি শেষ? মাশাল্লাহ মাশাল্লাহ। তো বেচা কিনি বেচা কিনা ভালো এই বাজারে দর্শক। এখন কিন্তু অনেক কাস্টমার আছে আর মাছও কিন্তু আছে, তো বেচা কিনা ভালো দেখেন। তো আমরা এদিকে যাব, দেখেন দেখাই, একদম ওই পর্যন্ত হচ্ছে মাছ বিক্রি হচ্ছে। দেখেন দেখেন কি পরিমাণে কই মাছ, সব কই, সব দেশি কই। ভাই এই কোন জায়গা থেকে ধরে আনছেন ভাই এগুলা? আড়িয়াল বিল থেকে ধরে নিয়ে আসছেন?
দেশি কই দেশি
দেশি। দেখি একটু দেখান তো ভাই কই মাছ কটা। এই দেখেন, এই দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এগুলা তো ভাই পুঁটি মাছের সমান, আপনি কই মাছ তো ছোট কে?
ভাই, বড় আসলে এখানে এখানে বিশাল বেশি পাঁচ হাজার টাকা এক প্লেট,
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা এক প্লেট, পাঁচ হাজার বিক্রি করছেন। মাশাল্লাহ মাশাল্লাহ, এক প্লেট পাঁচ হাজার বিক্রি করছে দেখেন। আর এইদিকে যদি দর্শক দেখাই, দেখেন এইদিকেও কিন্তু মাছ। তো আলামিন বাজারে কিন্তু বিলের মাছের জন্য পুরাপুরি বিখ্যাত দেখেন একদম ওই পর্যন্ত। আর এখানে কিছু আবার পদ্মা নদীর মাছ আছে। এই যে এই মুরব্বী হচ্ছে নারিশা ঘাট থেকে পদ্মা নদীর মাছ এনে হচ্ছে এখানে বিক্রি করে দেখেন। এই ইলিশ মাছের ঝাটকা ইলিশ নিয়ে আসছে। আর এইগুলো হচ্ছে কাতল মাছ। মুরব্বী এগুলো তো পদ্মার মাছ না? আর এই কাতল মাছ কোন জায়গার? বিলের। তো নারিশা ঘাটে আজকে কি ছিলেন নি? এই নারিশা ঘাটের মাছ। তো এই মুরব্বী হচ্ছে নারিশা ঘাট থেকে মাছ কিনে হচ্ছে এখানে বিক্রি করে দেখেন। অন্যান্য মাছ কিনেন নাই পদ্মার? মেনি, তারপরে আরো পাঁচমিশালি ওটি কিনেন নাই, আজকে কিনতে পারেন নাই। তো দেখেন একদম হচ্ছে শেষের দিকে চলে আসছি। এই এই মাছগুলো হচ্ছে গৃহস্থর, এই এক একজনে ধরে ধরে সকালবেলা নিয়ে আসে বিক্রি করার জন্য। এই দেখেন বাইমগুলো ছয়শো টাকা যায়, ছয়শো
চারশো টাকা একদম, আর দরাদরি নাই, আর কোনো কথা কইনি।
চারশো টাকা একদম। তো এই শেষের দিকে যে মাছগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে গৃহস্থর মাছ। এগুলো জাল দিয়ে ধরে হচ্ছে গৃহস্থরা এখানে বিক্রি করার জন্য চলে আসে। তো আপনারা বুঝতেই পারতেছেন যে এই দোহারের বিখ্যাত আলামিন বাজারে মাছের দাম কেমন। তো আজকের মতো আমি দেখানোর চেষ্টা করলাম আপনাদেরকে। তো আবার পরবর্তীতে আরেকদিন দেখাবো যে কেমন মাছ পাওয়া যায়। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।